হ্যালো বন্ধুরা, লাইভ ক্যাপচার পূজা চ্যানেলটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন কোনো ভিডিও করতে পারিনি, আসলে পড়েছিলাম একটা সমস্যায়, সেই কথাই তোমাদের সঙ্গে বলবো বলে আজকে চলে এসেছি ভিডিওটা নিয়ে। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। যারা আমার মনে হয় যারা মায়েরা, বাচ্চার মায়েরা, তাদেরকে তাদের এই ভিডিওটা খুবই মানে উপকারে লাগবে। তো প্রথমে আমি বলি, আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার। তো আমি ভিডিওটা করেছি বৃহস্পতি বৃহস্পতিবারের সকাল থেকেই ভিডিওটা আমি দেখতে পাচ্ছ তোমরা। আজকে ননর স্কুল যাবে, আজকে ওর এক্সাম আছে। তো এই ঘটনাটা শুরু হয়েছিল আগের সপ্তাহে বুধবার থেকে। বুধবারও ননর তোমার এক্সাম ছিল। তো এক্সাম দিয়ে এসে এক্সাম যেরকম দিতে গেছে গেছে, তারপরে বাড়ি এসে খেলা করেছে, খাওয়া দাওয়া করেছে, সবই করেছে। দিয়ে সন্ধ্যে থেকেই ওর একটু শরীরটা খারাপ খারাপ, আমাকে বলছিল যে মামা আমার শরীর ভালো লাগছে না, আমার খেলতেও ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না। দিয়ে তারপরে আমি ওকে নিয়ে, যেহেতু এক্সাম ছিল, আমি ওকে নিয়ে পড়াতে বসেছি, ও পড়া করেছে, দুটো শর্টসও বানিয়েছে ও। দিয়ে তারপরে রাত্রেবেলায় মানে ডিনার করার সময় ওর একটু অসুবিধা হচ্ছিলো। যে আমি খাবার দাবার খাইয়ে যখন জামা চেঞ্জ করতে যাই, তখন কিন্তু আমি দেখি ওর গাটা বেশ গরম। আর আমি থার্মোমিটার দিয়ে দেখি যে ওর তখন অলরেডি একশো একের কাছাকাছি জ্বর আছে। তো আমি তো খুব ভয় পেয়ে যাই। তো তারপরে আমার কাছে যে হাতের কাছে প্যারাসিটামল ছিল টু ফিফটি, আমি ওটাই ওকে দিই। তো ওটা দেওয়ার কিছুক্ষণের মধ্যে জ্বরটা একটু নেমে যায়, নিরানব্বই মতন হয়। কিন্তু তারপরে আবার জ্বরটা একশো তিন চার ক্রস করতে থাকে। তো তখন আমি তখন অলরেডি রাত্রেবেলা এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, আমার হাতে আর কোনো অপশান নেই, ডাক্তারকেও ফোন পাচ্ছি না। তো তারপরে আমি কি করলাম, ওই paracetamol twenty five two five two fifty আমি আর একবার ওকে দিলাম। তো দেওয়ার পরে আবার কিছুক্ষণ দু ঘন্টা মতো জ্বরটা একটু কম থাকলো। তারপরে আবার হঠাৎ করে আবার ওই রকম একশো তিন চার জ্বর একবারে ওপর দিকে ক্রস করে যাচ্ছে। তো তারপরে আমি বিভিন্ন ভিডিও ইউটিউবে সার্চ করতে লাগলাম, দেখলাম যে সব ডাক্তাররা যে রকম পরামর্শ দিচ্ছে আর কি, মাথা ধুইয়ে দেওয়া, গা মুছিয়ে দেওয়া, এরকম আমি গা মুছিয়ে দিয়ে সেই রাতটা কোনো রকম থাকলাম। সকাল সাড়ে সাতটা অবধি কিন্তু ওর ওরকমই জ্বর আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, আর জ্বর যখনই আসছে তখনই কিন্তু একশো তিন চার একবারে ক্রস করে যাচ্ছিলো। তো তারপরের দিন সকালবেলা আমি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিই। সেই দিনও যেহেতু ওর এক্সাম ছিল, তো আমার একটু মনে হচ্ছিলো কি যে ডাক্তার দেখিয়ে তারপর যদি এক্সামটা একটু দেওয়াতো। তো আমি ম্যামকে ফোন করাতে ম্যাম আমাকে একটু কনসিডার করে যে আপনি এক্সামটা দিয়ে ওকে নিয়ে চলে যেতে পারেন। তো আমি ডাক্তার দেখিয়ে ডাক্তারের ওষুধ দিয়ে ওকে কিন্তু আমি এক্সাম দিয়ে বাড়ি যাই। তো ওর জ্বর কিন্তু ওই রকমই একশো চার পাঁচ ওষুধ দেওয়ার পরও কিন্তু উঠে যাচ্ছে। তো তারপরে ডাক্তার আমাকে বলেছিল, আমি আবার ডাক্তারের কাছে যাই, তো ডাক্তার বলে যে এরকম জ্বরটা থাকবে, কারণ ও হচ্ছে অ্যাডেনোভাইরাসে এফেক্টিভ। তো এবারে আমার তো আরও নানা রকম চিন্তা হচ্ছিলো যে জ্বর যদি না কমে বা কিছু, ও যে ওষুধটা ছিল সেই ওষুধটা দেওয়ার কিছুক্ষণ পরে জ্বরটা আস্তে আস্তে মানে দু তিন দিন পর থেকে জ্বরটা আস্তে আস্তে কিন্তু কমতে থাকে।
তো জ্বরটা কমার পরে আমি আবার ওকে ইয়ে করি যে মানে জ্বরটা কমছে, কিন্তু জ্বরটা কমার সঙ্গে সঙ্গে কিন্তু ওর বীভৎস ধরনের কাশি হচ্ছে, আর একটু নিঃশ্বাসের সমস্যাও ছিল, যে প্রচণ্ড তা নয়, কিন্তু সমস্যা ছিল নিঃশ্বাসে ভালো রকমের। তো তারপরে ডাক্তারবাবুর সঙ্গে আবার পরামর্শ করি, যাই হোক ডাক্তারবাবু কাশি টাশির ওষুধ ফষুধ দিয়ে, অ্যান্টিবায়োটিক তো চলতেই থাকে, পাঁচ দিন একদম কড়া ডোজে দুবার করে অ্যান্টিবায়োটিক চলতে থাকে। তো তারপরে আস্তে আস্তে জ্বরটা কমেছে। আজকে বুধবার, আজ বৃহস্পতিবার, আজ ন দিন দশ দিন হতে চললো, এখনও কিন্তু মারাত্মক পরিমাণে কাশি আছে, জ্বর নেই। তো আজকে ওর লাস্ট এক্সাম, আজকে এক্সাম দিতে গেছে, আবার বাড়ি চলে আসবে। তো আমার একটাই কথা, তোমাদের মারা যারা নতুন মারা বা যারা মা আছো, যারা আমার ভিডিওটা দেখছো, তারা প্লিজ বাচ্চার যদি জ্বর হয় তোমরা একদমই কিন্তু ফেলে রেখো না। এটা কিন্তু আমার বাচ্চার ইমিউনিটি ভালো আছে বলে ও দাঁড়িয়ে গেছে বলে সবার বাচ্চার যে ইমিউনিটি ভালো আছে তা কিন্তু নয়। তো ডাক্তারের সঙ্গে আমি আরও কথা যেটুকুনি বলেছি শুনেছি যে ওর সমস্ত ভ্যাকসিন, মানে হেপাটাইটিস যে ভ্যাকসিনগুলো হয় একদম এক মাস থেকে যেগুলো দেওয়া হয় বাচ্চাদের, সে সমস্ত ভ্যাকসিনগুলো ওর কমপ্লিট আছে বলেই কিন্তু ও আজকে এটা থেকে কিন্তু পুরোপুরি দাঁড়িয়ে যেতে পেরেছে আট ন দিনে। আমার মেয়ের আগেও মাউথ হ্যান্ড ডিজিজ হয়েছিল, তখনও কিন্তু ও অসুস্থ ছিল, তিন চার দিনে দাঁড়িয়ে গেছিলো, কিন্তু এই রকম ভয়াবহ কিন্তু কখনোই হয়নি। ও কিন্তু যথেষ্ট উইক হয়ে পড়েছে, কিছু খেতেও পারছে না, মুখের ভেতরে মানে বীভৎস রকমের র্যাশ বেরিয়েছে। তো ও কিন্তু এখনও ভালো, মানে ওকে দেখেই বোঝা যাচ্ছে যে ও কিন্তু অসুস্থ। যখন জ্বর আসছিলো তখন মুখটা ফুলে লাল হয়ে যাচ্ছিলো গোটা মানে চোখগুলো। তাই মাদের বলবো যে প্লিজ তোমরা সচেতন হও, বাচ্চাদেরকে যেগুলো সরকারি গাইডলাইন দিচ্ছে সেগুলো দেখো। আর বাচ্চার পাতে অবশ্যই একটু করে তেতো রাখো, টক রাখো, যেগুলো ডাক্তারেরা বলছে অবশ্যই পালন করো। আর একটু সামান্য জ্বর কাশি দেখলেই তুমি সঙ্গে সঙ্গে ডাক তোমরা ডাক্তারের কাছে নিয়ে যাও। কারণ একটা কথা জানো, আমরা মায়েরা কিন্তু ওদের দিক তাকিয়েই সব কিছু করে থাকি। বাচ্চা যদি বাড়িতে অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু বাড়ির প্রত্যেকটা মানুষই বিভিন্ন মানে মানসিকভাবে ভেঙে পড়ে। আর আমি ওকে আমি ওকে সাধারণত বর্ধমানে ডাক্তার দেখাই, যেহেতু অ্যানুয়াল পরীক্ষা চলছে আমি ওকে কোথাও নিয়েও যেতে পারছি না, আবার আমি ওয়েটও করতে পারছি না। আমার একটা বীভৎস রকমের একটা অবস্থা হয়েছিল এই ন দশ দিন। তাই বলবো যে যারা মায়েরা দেখছো প্লিজ বাচ্চাকে সচেতন করো। যদি এক্সাম থাকে তাহলে বাচ্চাকে যত্ন মানে স্কুলের সঙ্গে কথা বলো, যাতে এক্সাম দিয়ে বা এক্সাম পরে নেওয়ার ব্যবস্থা করো। বাচ্চারা ভীষণভাবে উইক হয়ে পড়ছে এই শরীর খারাপে। আর আরেকটা কথা কি যে নিজেদের মাদের থেকেও কিন্তু বাচ্চারা অনেক সময় মা বাবার থেকেও এফেক্টিভ হয়ে যায়। নিজেদেরও সর্দি কাশি হলে সঙ্গে সঙ্গেই কিন্তু ট্রিটমেন্ট করো, ওষুধ খাও, যেগুলো নর্মালি থাকে সেগুলো খাও, যদি না কাজ করে অবশ্যই ডাক্তার দেখাও। কারণ আমাদের থেকে বাচ্চাদের যদি শরীর খারাপ হয়ে যায় ওরা কিন্তু বেশি এফেক্টিভ হয়ে যাচ্ছে এটাতে। তোমরা নিশ্চয়ই খবরের কাগজ বা সব কিছুই পড়ছো বাচ্চাদের কীভাবে শিশু মৃত্যু বাড়ছে বা কীভাবে সব বাচ্চারা অক্সিজেনের অভাবে মারা যাচ্ছে। তাই প্লিজ তোমরা, আমরা যদি মারা যদি সচেতন না হই তাহলে কিন্তু বাচ্চাকে রক্ষা করা ভীষণ মানে একটা ভয়াবহ রূপ নিচ্ছে। তাই বলবো, আমি নিজে ভুক্তভোগী, এখনও আমার মেয়ে কিছু খেতে পারছে না, খুবই ওর শরীর এখনও খারাপ, গলা ধরে আছে, আর কাশি তো আছেই, মানে এত কাশি যে বমি হয়ে যাচ্ছে কাশতে কাশতে যা।